রমজান মাস আল্লাহ তাআলা রোজা ফরজ করেছে, এই জন্য রোজা রেখেছি।
আল্লাহ বলেছে তাই তোমরা রোজা রেখেছ?
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ কি তোমাদের বলেছে ঝড়ের গতিতে তারাবি পড়বে, রুকু সিজদা দিবে?
তা আমার ঠিক জানা নেই।
কেন জানো না কেন? শোনো, এই নামাজের কোনো দরকার নেই যে নামাজের সূরা কিরাত রুকু সিজদা ঠিকমতো আদায় হয় না। যারা ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে এই নামাজ তাদের মুখে ছুঁড়ে মারবেন।
জি দাদু, এ কথাটা আমিও পড়েছি।
হুম হুম।
শোনো, সেজদায় মানুষ যতটা আল্লাহর কাছে থাকে অন্য কোনো সময় এতটা কাছে থাকে না। আর আমরা সেই সেজদায় একটু সময় দিতে পারছি না, কোন রকম কপালটা ঠেকাতে পারছি আর উঠে পড়ছি। তাহলে কি লাভ বলো?
ইমাম সাহেবরাই তো ঝড়ের গতিতে নামাজ পড়ায়, ও তাদের সাথে নামাজ পড়তে পড়তে আমাদেরও অভ্যেস হয়ে গিয়েছে।
সে তো আমাদেরই দোষে। আমরা ইমাম নিয়োগের সময় শর্ত দিই যে সুদ ঘুষ নিয়ে আলোচনা করা যাবে না, নামাজ তাড়াতাড়ি পড়াতে হবে, তারাবি আট রাকাত না বিশ রাকাত, কত কিছু।
হুম, বুঝতে পারছি আমি।
শোনো, এখন থেকে নামাজের গুরুত্বটা বোঝো, নামাজটা ধীরে সুস্থ পড়ার চেষ্টা করো। ইমাম সাহেব, আপনি নামাজ পড়ান।
তাহলে ভালো করে নামাজ পড়ান।
আল্লাহু আকবার।
প্রিয় মুসল্লিরা, নামাজ হলো আমাদের জন্য আল্লাহর সাথে একান্ত যোগাযোগের মাধ্যম। নামাজে একাগ্রতা ও বিনয় রাখা আমাদের জন্য আবশ্যক। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে নিকৃষ্ট চোর হল সে যে তার নামাজ থেকে চুরি করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, কিভাবে নামাজ থেকে চুরি করা হয়? তিনি বললেন, যখন কেউ রুকু ও সিজদা সম্পূর্ণভাবে করে না। আসুন আমরা ফাইভ জি গতিতে নয়, বরং ধীর স্থিরভাবে একাগ্রতা, বিনয় ও মনোযোগ দিয়ে নামাজ আদায় করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।